আসসালামু আলাইকুম ভারতের কিছু মূর্খ ধর্মান্ত যেসব এই যে বিজেপি আর এসএসসির যেগুলো আছে সুবেন্ত অধিকারী সহ যারা এসব করছে ওদের তো বাথরুম করার পায়খানা নাই কয়দিন হাগার জন্য গুও থাকবে না পেটের মধ্যে কারণ খাইতে পাবে না তো গু কোত্থেকে আসবে হাগারও দরকার হবে না বাথরুমেরও দরকার হবে না আমাদেরকে এই ট্রেড করা হচ্ছে ট্রিটমেন্ট দিবে না ওদের হোটেলে আমাদেরকে থাকতে দিবে না আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছে যে বাংলাদেশের মানুষ ওই দেশে ঘুরতে যাবে না পাকিস্তানে ঘুরতে যাব অনেক সুন্দর সুন্দর জায়গা আছে পাকিস্তানে ভিসা নিয়ে যাবেন এখানে কোনো ভিসা লাগবে না ঘুরে যাবেন পাকিস্তানের ভাইয়েরা আপনাদেরকে আদর আপ্যায়ন করবে সো পাকিস্তান যাবেন যারা ব্লগ করেন পাকি বিভিন্ন ইন্ডিয়ান জামা কাপড় নিয়ে করতেন কসমেটিক্স নিয়ে করতেন পাকিস্তানের জামা কাপড়ের মান অনেক ভালো বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন ইলেকট্রিক সামগ্রী আমরা পাকিস্তান থেকে আনবো ইন্ডিয়া থেকে আনবো না আমি বাংলাদেশের যারা কিনা বিজনেস করেন তাদের কাছে অনুরোধ থাকবে পাকিস্তানের সাথে সম্পর্ক আরো গ্যারান্টি দিলাম এই বাংলাদেশের উপরে যদি কোনো বিদেশি আগ্রাসন যে কোনো পৃথিবীর যেই দেশেরই আগ্রাসন আসুক সবার আগে বাংলাদেশের মানুষের সাথে পাকিস্তান দাঁড়াবে অতএব তাদের অর্থনৈতিক যে ভিত সেটা মজবুত করার জন্য আমরা তাদের কাছ থেকে জিনিস কিনবো আমাদের জিনিস তারা কিনবে তাদের সাথে সাংস্কৃতিক অর্থনৈতিক রাজনৈতিক সব ধরনের একটা সম্পর্ক হইতে হবে উনিশশো একাত্তর সাল গণ আমরা একাত্তর সাল নিয়ে তাকাই না একাত্তর সালের মতো বাংলাদেশ পাকিস্তান জীবনে কোনো দিন আলাদা হবেও না এটা একসাথ করার সময় ব্রিটিশদের চাল ছিল একটা ওই মাথায় একটার এই মাথায় সো এটা এমনিতেই আলটিমেটলি থাকতো না আমরা এখনও এক হইতে চাই না কিন্তু সম্পর্কটা মজবুত হইতে হবে আমার দেশের কোনো সমস্যার জন্য যাতে পাকিস্তান তাদের পারমাণবিক অস্ত্র থেকে শুরু করে যা যা প্রয়োজন সেটা যাতে আমাদের আমরা মনে করতে পারি এটা আমাদের এবং ভারত সেটার জন্য যেন ভয় পায় আমাদের সেই সম্পর্কটা তাদের সাথে থাকতে হবে অতএব আমরা পাকিস্তান যাব যারা চিকিৎসক আপনাদের কাছে অনুরোধ আমাদের এখন সবচেয়ে বড় সমস্যা যেটা আমরা মনে করছি যে না পারতে অনেক মানুষকে ভারতে যেতে হয় আপনাদের বাংলাদেশের চিকিৎসকদের কাছে হাত জোর করে অনুরোধ করছি বাংলাদেশে অনেক খারাপ ডাক্তার আছে অনেক খারাপ হাসপাতাল আছে অনেক ভালো মানুষও আছে অতএব ভালো মানুষ ডাক্তার যারা আছেন ভালো মানুষ বিজনেসম্যান যারা আছেন আপনাদের কাছে অনুরোধ গাজীপুর নারায়ণগঞ্জ সাভার অন্তত এইসব জায়গাগুলোতেও বিভাগীয় শহর এই জায়গাগুলোতে যদি বড় বড় কিছু ভালো ভালো হসপিটাল করেন যেটার এই ডাকাতি করবে না রিপোর্ট করার নামে টেস্ট করার নামে মানুষের গলা কাটবে না এরকম অন্তত সারা বাংলাদেশে দশজন মানুষকে আপনারা নাই দশজন মানুষ দশটা জায়গায় বিভাগীয় শহরগুলো শহর ঢাকার এই শহরতরি জায়গাগুলোতে কয়েকটা হাসপাতাল করেন আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ এইখানে যদি ভালো ট্রিটমেন্ট পায় তাহলে বিদেশে যাবেন আপনাদের কাছে অনুরোধ ডাক্তারদেরকে এগিয়ে আসতে হবে সো আপনারা এটার ব্যবস্থা নেন আমার আমার যতটুকু গ্রহণযোগ্যতা আছে আমার যতটুকু পরিচিতি আমার সোশ্যাল মিডিয়াতে যতটুকু মানুষের কাছে যেতে হয় আমি আপনাদের এই হাসপাতাল করার জন্য যত প্রচারণা দরকার আমি আমার জায়গা থেকে করব সবগুলো ক্ষেত্রে আমি আপনাদের সাথে থাকব আপনাদের কাছে অনুরোধ এই চিকিৎসা খাতটাকে একটু বাঁচান বাংলাদেশের মানুষ যাতে আর ইন্ডিয়াতে চিকিৎসার জন্য যেতে না হয় অতএব আমরা যেই অবস্থাটা দেখছি এটাতে আমার বিশ্বাস ভারতের এখনও ক্ষতি হচ্ছে সামনেও ক্ষতি হবে কারণ আমাদের ভেতরে যে দেশপ্রেম যে ভারত বিরোধী আমাদের যেই মানুষের ভেতরে একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছে সেটাকে তারা আরও পোক্ত মজবুত করছে শুধু একটা দল ছাড়া সেটা হচ্ছে এ আওয়ামী লীগ অতএব ওদের ওদের বাপের জন্ম হয়েছিল অবৈধভাবে ওরের পর বাপের ইয়ে হচ্ছে ইন্ডিয়ানরা আর ওদের ভিতরে রক্তটাও ঢুকে আছে ওইটা যত আওয়ামী লীগ যারা করে সবগুলি হচ্ছে গিয়া ওদের এই রক্ত হচ্ছে গিয়া মানে ওরা সব জাউরা এই যাওরাদেরকে কোনোদিন আপনি পাবেন না এখনো পর্যন্ত তেনা পেঁচায়া পুচায়া ওদের গ্রুপগুলোতে আমার আগের প্রোগ্রামটা করেছি না সেখানে আমি তো ওদের গ্রুপের মধ্যে ছিলাম সেখানে ওদের কাজ হচ্ছে বিভিন্ন ধরনের আপনার ই করা এই যে ই বানানো কি বলে রিপোর্ট এগুলোরে ওরা এই এই আমেরিকাতে তারপর ইউরোপের বিভিন্ন দেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে ওরা এগুলো পাঠাচ্ছে সেখান থেকে নিজ মজুমদার ওগুলি ইমেল অ্যাড্রেস দেয় এই ইমেল অ্যাড্রেসে এইটা লিখে লিখে পাঠান এইভাবে লিখে দিচ্ছে তো লিখে তারপর কি দিচ্ছে যে বাংলাদেশে হিন্দুদেরকে অনেক আজকে তিরিশ জনকে ধর্ষণ করেছে কালকে চল্লিশ জনের বাড়িঘর ভাঙচুর করেছে আজকে অমুক জনের ছবি দেয় হিন্দু একজনের ছবি দেয় ধুতি টুতি পরা এদেরকে এইভাবে আজকে ইন্ডিয়া পার হয়ে যেতে ই করছে তো অন্যান্য দেশের গোয়েন্দা সংস্থা তারা তো আর মানে কিছু খায় না তাই না তারা তো জানে তারা তো তথ্য নিবে তারা তদন্ত করবে করে দেখবে না এগুলো কি হচ্ছে এগুলো করছে আমি বাংলাদেশের হিন্দুদের কাছে অনুরোধ করব হিন্দুরা আসলে আপনাদেরকে কোনো কিছু চাপ দিয়ে বলানো হচ্ছে না আসলে আপনারা হিন্দুরা কেমন আছেন আপনাদের উপরে আমাদের মুসলমানদের ধর্মীয় কারণে আসলে কি আপনাদেরকে টর্চার করা হয় আমি ইলিয়াস বললাম যদি করা হয় প্লিজ আমাকে বলবেন আমি আপনাকে লাইভে নিয়ে আসবো সারা বাংলাদেশের মুসলমানদের কাছে বিচার চাইবে একজন হিন্দুকে কেন এভাবে টর্চার করা হয় ইসলাম যদি কেউ প্রতিষ্ঠা করতেও চায় জোর করে আপনারা প্রতিষ্ঠা করা না ইসলামের সৌন্দর্য দিয়ে আপনাকে আকৃষ্ট করা হবে সো আপনার যদি মনে হয় যে আপনাকে মুসলমানরা টর্চার করে আপনি আমাদের বলেন আমরা আপনার পাশে দাঁড়াবো আমি কথা দিচ্ছি অনেক মানুষ হয়তো মনে করেন আমি খুব হিন্দু বিদ্বেষ আর ভাই আপনার বিদ্বেষ দিয়ে আমি কি করবো বাংলাদেশ পৃথিবীর মধ্যে দুইশো একশো কোটি দুইশো কোটি মুসলমান এত মুসলমান দরকার নাই তো ভাই বহুত মুসলমান আছে মুসলমানরাই ইসলাম পালন করেন আপনি হিন্দু বা কোন ধর্ম পালন করলেন আমার সমস্যা আছে না আপনি আপনার ধর্ম করেন ভাই আমি আমার ধর্ম করবেন আমি আমার ধর্মের সৌন্দর্যটা আপনার সাথে যদি ওইরকম সম্পর্ক হয় আমি বলবো যে ভাই আমার ধর্মটা এই এই আপনার ভাল লাগলে আপনি ডিসিশন নিয়ে নেবেন আপনি কোন ধর্ম পালন করবেন সো আপনাদেরকে জোর করে কেউ ধর্ম পালন করাইতে যাবে না এবং ধর্মের কারণে বাংলাদেশে কোনোদিন দিন কোনো হিন্দুর উপর করে না যদি সত্যবাদী হয়ে থাকেন তাহলে স্বীকার করবেন এই বাংলাদেশে সবচাইতে বেশি নির্যাতন হিন্দুদের উপর করেছে আওয়ামী লীগ অতএব সাধারণ হিন্দু আপনারা যারা আছেন আপনাদেরকে বলবো আপনারা সারা দেশের সবাই মিলে একটা সমাবেশ করেন ঢাকাতে একটা ডেট দেন আপনারা ওই সমাবেশে আসেন আপনাদের সাথে আমাদের লোকজন আপনাদের সাথে সংহতি জানানোর জন্য সারা পৃথিবীকে আপনারা জানিয়ে দেন যে বাংলাদেশের হিন্দুরা আসলে কেমন আছে তারা ভারতের বিভিন্ন গণমাধ্যম দিয়ে সবচাইতে স্পর্শকাতর একটা খবর আমি সেটা ই করতে পারি নাই সত্যতা যাচাই করতে পারি নাই তাদের ওইখানে লেখালেখি হচ্ছে ডেইলি স্টারকে ডেইলি স্টার যেহেতু ইংলিশ পত্রিকা ওদের ওইখানে কিছু পত্রিকা নাকি তারা ছাপছে যেটা তাদের ছাপাখানায় এটা করা হচ্ছে যেটা বাংলাদেশে যে কপিটা কপিটা যাচ্ছে ওই না আলাদাভাবে তারা একশো করে এই কপি ছাপছে যেই কপিগুলো পৃথিবীর বিভিন্ন জায়গায় দিচ্ছে ওই কপিগুলোর ভেতরে তারা এই হিন্দুদের উপরে খুব টর্চার হচ্ছে সব ঠিক থাকছে এইদিকের পেজ ওই দিকের পেজ সব ঠিক রেখে শুধুমাত্র হিন্দুদের কিছু নিউজ এই সংখ্যালঘুদের উপর নির্যাতনের কিছু নিউজ সেখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে ওই কপিটা তখন পাঠিয়ে দেওয়া হচ্ছে এখন একটা ইংলিশ পত্রিকার যখন মূল কপি আপনাকে প্রিন্ট কপি যখন দেওয়া হবে তখন তো একটা দেশ বিশ্বাস করবো ও আচ্ছা ডেলি স্টারের মতো পত্রিকা এটা বলেছে তাহলে তো বোধ এটা সত্যি এটা করা হচ্ছে আমি মনে করি গোয়েন্দা সংস্থার এটা যাচাই করে দেখা উচিত আমি লাস্ট প্রোগ্রামে যেই যে স্ক্রিনশট ওইখানে অনেকের ফোন নাম্বার আছে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানকে শুনলাম গ্রেপ্তার করা হয়েছে জেট খান পান্না তাকে গ্রেপ্তার করা উচিত যে ফোন নাম্বারগুলো বাংলাদেশি ফোন নাম্বারগুলো যেখানে দেওয়া আছে অনেকের ছবি অনেকের ভিডিও সেখানে প্রচার করা হয়েছে আপনাদের উচিত তাদেরকে ধরে জিজ্ঞাসাবাদ করা পরবর্তীতে আমরা দশ তারিখের একটা ষড়যন্ত্রের কথা আট তারিখে প্রচার করেছিলাম তেইশ তারিখের একটা উনত্রিশ তারিখে প্রচার করেছিলাম সামনে হয়তো এরকম অনেক কিছু হবে সেটা আমি জানবও না প্রচার হবে না প্রকাশ পাবে না তখন তারা একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে সো আমি মনে করি যে আপনাদের উচিত এই বিষয়গুলো খুব গোয়েন্দা সংস্থার বিশেষ করে এই ব্যাপারে তৎপর হওয়া উচিত তারা কি করছে এই কারা কারা ছিল এই নাম্বারগুলো কাদের কাদের তাদেরকে ধরা উচিত যাই হোক আমরা অনেকের কাছেই শুনি যে বর্তমান সরকারের সময় আমরা অনেক সমালোচনা করছি এই সমালোচনা কেন আমরা আমি আমার কথা বলি আর কি আমি আসলে কোনো দলের কাছ থেকে সুবিধা পাওয়ার জন্য এই পাঁচ বছর এত ঝুঁকি নিয়ে এত কিছু করি করিনি এখন আমি ধরেন ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে কথা বলেছে আমি বিএনপির ফখরুলের বিরুদ্ধে কথা বলেছি এখন আমি যদি বাংলাদেশে যাই আমার কি করবেন কি করবেন আমার মানে মেরে ফেলবেন আমার জেলখানায় নিয়ে ঢুকাবেন ঢুকাবেন না তো আওয়ামী লীগের সময় তো এর চেয়ে ভয়ঙ্কর অবস্থা আমি বাংলাদেশে যাওয়া মানে আমি ডেট মানে শুধু মারা যাওয়াই অন্য জিনিস মানে মারা যাওয়ার আগে যে আমার উপরে কত টর্চার চলতো সেটা আপনারা অনুমান করতে পারেন ওই সময় ভাই কথা বলেছি আর এখন আমার কি করবে বাংলাদেশে গেলে কিসের জন্য কথা ইয়ে করতে হবে আপনার ভয় পাইতে হবে সো আমি মনে করি ফখরুল ইসলাম কিছু কথা বলেছে এই কথাগুলো বিএনপির কথা না কারণ বিএনপির তারেক রহমানও এই কথা কোনোদিন বলে নাই বিএনপির কোনো সাধারণ কর্মীও এই কথা কোনোদিন বলে নাই সো এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অনেক কথাবার্তা এগুলোকে ঠিক করতে হবে ইস্কনের ব্যাপারে ইস্কন নামটা মুখে আনতে আপনার মির্জা ফখরুলের মনে হয় লজ্জা লাগছিল তার খালি মায়া লাগে আওয়ামী লীগের জন্য বিএনপির কর্মীদের উপরেও সে চড়াও হয় বিএনপির কর্মীরা একটু স্লোগান দিলে সে স্টেজে খেপা যায় তার সাথে কেউ একজন দেখা করতে গেলে সে খেপে যায় সো মির্জা ফখরুল ইসলামের প্রীতি হচ্ছে আওয়ামী লীগের সাথে বিএনপির সাথে বা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি যা তাদের সাথে না অতএব তাদের ব্যাপারে আমাদের সমালোচনা থাকবে এই সমালোচনা কেন একদম স্পষ্ট পরিষ্কার কেউ যদি প্রথম আলোকে বাঁচাইতে আসে কেউ যদি ইস্কনকে বাঁচাইতে আসে কেউ যদি আওয়ামী লীগকে বাঁচাইতে আসে সেটা করতে দেওয়া হবে না অনেকে মনে করতে পারেন যে ভাই বিএনপির সমস্যা না হইলে আমার সমস্যা কি আমার ব্যক্তিগত সমস্যাও আছে এই বাংলাদেশে যদি নাকি আওয়ামী লীগ আবার ফিরে আসে তাহলে মির্জা ফখরুল ইসলামের আগে আমার বাড়িতে ভাঙচুর করতে যায় আমার পরিবারের মানুষের উপরে নির্যাতন হবে এটা আমার মাথায় আছে সো আমার সমস্যাটা মির্জা ফখরুলের তাই বড় সমস্যা মির্জা ফখরুলের মতো এরকম নাম ধরা ধরে বিএনপির বলতে পারি যারা আওয়ামী লীগের কাছ থেকে এই সরকারের পনেরো বছর টানা টাকা নিয়েছে অনেক নেতা আছে যারা মুখ পুষা ফেলে এখন যে বিদেশে বসা আমরা বলে ইয়ে কি বলে ব্লগার আমরা ব্লগার আমরা হচ্ছে গিয়ে আপনার খায়া দেয়া কাজ নেয় আমরা নাকি করি তাদের ব্যবসাপাতি সব কিছু ঠিক ছিল এইসব ব্যবসা পাতি কিছুই হয়নি তাদের ব্যাঙ্ক ছিল ব্যাংকও কিছু হয়নি তো এত পয়সা ফেলেন না ভাই আপনাদের বিরুদ্ধে আমরা কথা বলি নাই বলতেও চাই নাই আপনারা বিএনপি করতেন এইটুকুই যথেষ্ট বাংলাদেশের যে অবস্থা ছিল আপনাদের ডেডিকেশন আছে মির্জা ফখরুলও মনে করেন যে বিএনপি যে অন্তত করতো এইটাও সমস্যা না এইটুকুর প্রতি রেসপেক্ট তাদেরকে দেখাই যে কারণে অনেক কিছু বলি না বিএনপি নিয়ে যদি অনুসন্ধান শুরু করি না তাহলে মুখ দেখাইতে না অনেক সমস্যায় পড়বেন অতএব আমাদের ব্যাপারে কথাবার্তা বলতে গেলে না একটু মুখে লাগাম টেনে তারপর কথা বলতে হবে এই দেশে আপনাদের পাশে কোনো মিডিয়া ছিল না আমরা ছিলাম যাদেরকে এখন ব্লগার বলেন না এই ব্যক্তিরা ছিল আপনাদের পাশে খুব হিসাব করে কথা বলতে হবে আমরা টাকা পয়সা নিলে না বিএনপির কাছ থেকে না এখানে এতদিনে তিন চারটা মিলিয়ন মিলিয়ন ডলারের বাড়ি থাকবে আওয়ামী লীগের সময়ে এইসব অফার আমাদের ছিল আমরা সেগুলোতে যাইনি অতএব আমাদের এত সহজে কিনা ফেলতেও চায় না বিক্রি করে দিতেও চায় না কথা বলতে গেলে খুব হিসাব করে কার বিরুদ্ধে বলছেন ওটা বলতে হবে ওইভাবে তো যাই হোক আমরা কোন সরকারের বিরুদ্ধে না ইউনুস সরকারের একজন এক সাংবাদিক লিখেছে আমার নাকি বাংলাদেশে যাইতে সমস্যা এটা বোঝানোর জন্য নাকি ই করছে আমি আমার ভিডিওতে বলছি আমার বাংলাদেশে কোনো সমস্যা নাই ডক্টর ইউনুসের বিরুদ্ধে কিছু বলেছি নাহিদের বিরুদ্ধে কিছু বলেছি আসিফের বিরুদ্ধে কিছু বলেছি অন্য অনেক ইয়ে আছে তাদের বিরুদ্ধে কিছু বলেছি বলি নাই তো ইভেন কি হাসান আরিফ হাসান আরিফের পুত্রবধূ সে আপনার ই করছে আপনার তার বিরুদ্ধে ই করছে সেটা নিয়েও তো এখনও পর্যন্ত কোনো কথা বলিনি তো আমরা এদের বিরুদ্ধে তো না আমরা হচ্ছে বিশেষ বিশেষ ব্যক্তিদের বিরুদ্ধে যারা প্রথম আলো ইস্কন ভারত তাদেরকে বাঁচাইতে চায় ভারতীয় চরদেরকে যারা শেল্টার দিতে চায় আমরা তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে যদি মরার মতো পরিস্থিতি তৈরি হয় আমি ইলিয়াস আমার যদি কোনোদিন ধরেন কোর্টের মধ্যে দেখেন না পুলিশ আমার দুই হাত পা ধরে তারপরে পুলিশ আমার কোর্টে উঠাচ্ছে বাংলাদেশে ওইখানে দাঁড়ায়ও আমার সর্বোচ্চ আমার মুখ যদি চেপে না ধরে ওইখানে দাঁড়ায়ও আমি ভারতের বিরুদ্ধে কথা বলে যাব কোনো কিছু দিয়ে ঠেকাইতে না এইটুক ইমান ভেতরে আছে অতএব আমাদেরকে এই কোনো দলের হয়ে কাজ করতে হবে কোনো কারোর চামচামক করতে হবে এই জন্য বাংলাদেশে দুই হাজার মানুষ জীবন দেয় নাই যাদের সন্তান মারা গিয়েছে তাদের কাছে যা জিজ্ঞেস করেন কেমন লাগে তারা এই জন্য মারা যায় এই দেশটা ঠিক হইতে হবে ঠিক না হওয়া পর্যন্ত যারা ভারতের পক্ষে আওয়ামী লীগের পক্ষে এগুলোর পক্ষে দালালি করে যাবে তাদের ব্যাপারে আমার এই আন্দোলন চলতে থাকবে আমরা যেটা করছি আসলে এটা শুধুই সাংবাদিকতা না ভাই একটা বিপ্লব এটা বিদ্রোহ অর্থাৎ মাথায় রাখতে হবে যে যে কোনো পরিস্থিতিতে আমাদের উদ্দেশ্য একটাই থাকতে হবে সেটা হচ্ছে ভারত কোনোভাবে এই দেশে দাদাগিরি করতে হবে আপনি চুরি করেন ভাই বিএনপির লোকজন আপনারা যেইখানে যা পারেন চুরি বাটপারি যা চলতেছে অনেক কিছু সেটা বলতেছি না চলতে থাকুক সমস্যা নেই টাকাটা বাংলাদেশে থাকতে হবে কারোর উপর বেশি জুলুম করেন না আওয়ামী লীগের জিনিসপত্র সব আপনারা টেক করছেন আপনার সুইচিং হচ্ছে কোনো সমস্যা নাই এটা কিছু বলছে না কিন্তু কিন্তু ভারতের ব্যাপারে আর আওয়ামী লীগের লোকজনের শেল্টার দেওয়ার ব্যাপারে খুব সাবধান হয়ে কোথাও যদি শুনি কেউ সেটা জামাতের আমিরও যদি হয় না আওয়ামী লীগের কারোর ই করছেন আমি তো জামাতের আমিরে সাহো না অতএব আমি জামাতের আমিরকে রেসপেক্ট করি তারেক রহমানকে রেসপেক্ট করি বিএনপির নেতাদের রেসপেক্ট করি কর্মীদের রেসপেক্ট করি ছাত্র এই জামাত ইসলাম সবাইকে রেসপেক্ট করি কিন্তু ওই জায়গায় আমি খুব এক এইটার জন্য আমাদের যে কত ই করবেন বুঝাবেন ই করবেন এটাতে লাভ হবে না যাই হোক আপনাদের কাছে অনুরোধ বাংলাদেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করছে আমরা সবাই এক ভারতের প্রশ্নে এই যে সরকার আছে বর্তমান এই সরকারের সাথে যত দিক থেকে যা তাদের ব্যাপারে যত সহযোগিতা প্রয়োজন আমাদেরকে বলবেন আমরা সব দিক থেকে আপনাদের পাশে আছি বাংলাদেশের মানুষ আপনাদের পাশে আছে বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের সাথে বাংলাদেশের মানুষ আছে যদি যুদ্ধবাদের আপনাদের গোয়েন্দা তেমন তথ্য যদি থাকে ভারত আমাদের উপরে আক্রমণ করবে আগেও বলেছি আপনারা বাংলাদেশে জনগণকে ট্রেন আপ করেন অস্ত্রের জন্য যেটা প্রয়োজন যেখান থেকে অস্ত্র আনার প্রয়োজন হয় সেটার জন্য দ্রুত তৈরি ব্যবস্থা নেন আমরা ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ যুদ্ধ করার জন্য প্রস্তুত এবং অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো আমেরিকায় বসে আছেন কথা দিলাম এই এই ভিডিওর সামনে বসে আবারও কথা দিলাম যেদিন ভারতের সাথে যুদ্ধ বাঁধবে যদি নাকি পরের দিন আমি ইলিয়াস বাংলাদেশে ফ্লাই না করি জীবনে কোনো আপনাদের সাথে মুখ দেখাবো না এই যুদ্ধে প্রত্যক্ষভাবে অংশ নিয়ে শহীদ হইতে চাই এটার স্বপ্ন ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ যেভাবে এক আছেন সব ক্ষেত্রে আমরা আশা করি যে আপনারা এক থাকবেন ভারতের ব্যাপারে আমরা এক হয়ে তারপরে তাদের বিরুদ্ধে লড়ব